আজকে অনলাইনে ঘাটাঘাটি করে একটা বিষয় খেয়াল করলাম যে বাজারে খোলা জিনিসের দাম এবং প্যাকেট করা জিনিসের দামের বিস্তর পার্থক্য। বিশেষ করে মুড়ির কথা বলছি। বাজারে খোলা মুড়ির দাম হচ্ছে মাত্র 70 টাকা কেজি, কিন্তু অনলাইনে দেখলাম বিভিন্ন নামি দামি কোম্পানির মুড়ির প্যাকেটগুলো 140 টাকা কেজি করে বিক্রি হচ্ছে। অর্থাৎ 70 টাকার মাল 140 টাকা হয়ে যাচ্ছে যখন আপনি এটাকে প্যাকেট করবেন। মান হয়তোবা অনেকটাই ভালো হবে, কিন্তু তাই বলে দামের তো আর একদম ডাবল কম বেশি হবে না, তাই না? তো ভাবলাম এই বিষয়টা নিয়ে ব্যবসা করলে কেমন হয়। চমৎকার একটা আইডিয়া হতে পারে যদি আপনি মুড়ি প্যাকেট করে বাজারজাত করে ব্যবসা করেন। এটা দারুণ একটা আইডিয়া। তো এই ব্যবসা আপনি কিভাবে করবেন? দেখুন, এই মুড়ি প্যাকেট করে বাজারজাত করে যদি ব্যবসা করতে চান তাহলে আপনার কয়েকটা বিষয় খেয়াল করতে হবে। কি কি লাগবে আমি সব বলে দিচ্ছি। প্রথমেই আপনি পাইকারি বাজার থেকে মুড়ি কিনবেন। মুড়ির আসলে বিভিন্ন ধরনের ক্যাটাগরি থাকে। আপনি একটু ঘোরাঘুরি করলে, বড় বড় মুড়ির দোকানগুলোতে একটু যাতায়াত করলে বা একদিন দাম সম্পর্কে আইডিয়া নিতে গেলে আপনি মোটামুটিভাবে একটা ধারণা পেয়ে যাবেন। 70 টাকা, 65 টাকা, 60 টাকা বিভিন্ন দামে মুড়ি পাবেন। দেখুন, যদি আপনি 70 টাকা কেজিও মুড়ি কিনেন, কেনার পরে আপনার এটা প্যাকেট করতে হবে। প্যাকেট করার জন্য আপনি প্যাকেট কোথায় পাবেন? অনেকেই ভাবতে পারেন মুড়ির প্যাকেট করতে হলে তো আমাকে প্যাকেট বানাতে হবে, প্যাকেটের ডিজাইন করতে হবে, বিএসটিআই করতে হবে, তারপরে হয়তো বা মুড়ি প্যাকেট করে বিক্রি করতে পারবো। আসলে ব্যাপারটা এমন নয়, আমি ব্যাপারটাকে আরও সহজ করে দিচ্ছি। দেখুন, আপনি ঢাকার চকবাজারে যাবেন, চকবাজারে বেগম বাজারে যাবেন, বেগম বাজারে দেখবেন একটা নির্দিষ্ট মার্কেট আছে যেখানে শুধুমাত্র প্যাকেট পাওয়া যায়, রেডিমেড প্যাকেট পাওয়া যায়। এই রেডিমেড প্যাকেটের মার্কেটে আপনি মুড়ির প্যাকেটগুলো কিন্তু কিনতে পাবেন। এখানে অলরেডি ডিজাইন করা, পরিমাপ অনুযায়ী ডিজাইন করা বিভিন্ন প্যাকেট পাওয়া যায়। আপনি পোলার চালের প্যাকেট পাবেন, মুড়ির প্যাকেট পাবেন, ঝালমুড়ির প্যাকেট পাবেন, চানাচুরের প্যাকেট পাবেন, চায়ের প্যাকেট পাবেন। মানে বাজারে বাজারজাত, মানে প্যাকেট করে বাজারজাত করার জন্য যত ধরনের প্যাকেট প্রয়োজন সব ধরনের প্যাকেটই কিন্তু আপনি তাদের কাছ থেকে পাবেন। তো যদি আপনি মুড়ি প্যাকেট করে বিক্রি করে ব্যবসা করতে চান তাহলে আপনি সেখান থেকে মুড়ির প্যাকেটগুলো কিনে আনবেন। কিনে এনে আপনি এই প্যাকেটগুলোতে মুড়ি ভর্তি করে বিক্রি করতে পারবেন। তো প্যাকেটে মুড়ি বিক্রি করার জন্য বা প্যাকেটগুলো বানানোর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ মেশিনের প্রয়োজন হয়, সেটা হচ্ছে সিল মেশিন। আপনি হ্যান্ড সিল মেশিন কিনে নিতে পারেন। আপনার হ্যান্ড সিল মেশিন দিয়ে কিন্তু আপনি অনেক প্যাকেট তৈরি করতে পারবেন প্রতিদিন। তো হ্যান্ড সিলিং মেশিনটা দিয়ে করতে পারেন। পাশাপাশি আপনি চাইলে যদি হ্যান্ড সিলিং মেশিন না কিনতে চান তাহলে মোমবাতি দিয়েও এই কাজটা করতে পারেন। তবে মোমবাতি দিয়ে আপনার সিলিংটা এতটা সুন্দর হয় না, আপনার হ্যান্ড সিলিং মেশিন দিয়ে সিলিং করলে যতটা সুন্দর হয়। তো হ্যান্ড সিলিং মেশিন দিয়ে সিলিং করে যদি আপনি বাজারে বিক্রি করতে পারেন, চমৎকার একটা ব্যবসা হতে পারে। তো প্রথমে আপনি এই প্যাকেট কিনে আনবেন, একটা হ্যান্ড সিলিং মেশিন কিনে আনবেন, তারপরে পাইকারি দামে মুড়ি কিনবেন। কিনে এখন আপনার পালা হচ্ছে প্যাকেট করা। আপনি প্যাকেট করে একটা বড় বস্তায় ভর্তি করবেন। বড় বস্তায় ভর্তি করে একটা গাড়িতে করে আপনি এই মালগুলো মুদি দোকানে সাপ্লাই দেবেন। প্রথম অবস্থায় আপনার এই মালগুলো আসলে তেমন একটা নিতে চাইবে না, কারণ আপনি মার্কেটে অপরিচিত। অনেকেই ভাবে যে অপরিচিত লোকের কাছ থেকে মাল নিলে এই লোকটা পরবর্তীতে আসবে না, মাল ড্যামেজ হলে বা নষ্ট হলে আমি এই মালগুলো ফেরতও দিতে পারবো না। এই সমস্যার কারণে আসলে নতুনদের কাছ থেকে মাল নিতে চায় না। সেজন্য আপনি যখন নতুন ব্যবসা শুরু করবেন, হয়তোবা প্রথম অবস্থায় তেমন একটা বিক্রি হবে না, তবে মাঠে লেগে থাকলে আপনি কিন্তু সেখান থেকে ভালো ফল পাবেন। আমি একটা ভালো এক্সাম্পল দিচ্ছি, নিজের ব্যক্তিগত এক্সাম্পল। দেখা, আমরা তো ঝালমুড়ি প্যাকেট করে বিক্রি করেছি কয়েকদিন, এখনও করছি, আমার ছোটো ভাই কন্টিনিউ করছে। আমি যদিও এখন এটা নিয়ে চিন্তাভাবনা করছি যে করবো কি না। তো এক মুরব্বির দোকানে আমি একটানা 5 থেকে 7 দিন গিয়েছি। 5 থেকে 7 দিনের মধ্যে আমাকে 7 দিনের মধ্যে ধরেন 6 দিনই রিজেক্ট করে দিয়েছে, এই একটা কারণে যে আপনি তো নতুন, আপনি আজকে মাল নিলে কালকে থেকে আপনাকে আর পাবো না, তো আমার মালগুলো যদি নষ্ট হয়ে যায়, এই অজুহাতে তিনি কিন্তু আমার কাছ থেকে 6 দিন মাল নেননি। 7 দিনের মাথায় তিনি আমার কাছ থেকে মাল নিয়েছেন এবং বেচে শান্তিও পেয়েছেন। পরবর্তীতে আমাকে ফোন করেছেন আরও মাল দেওয়ার জন্য। তো সেজন্য আমি বলবো যে নতুন অবস্থায় হয়তো আপনার তেমন একটা বিক্রি হবে না, তবে আপনি কন্টিনিউয়াসলি মার্কেটে ভিজিট করতে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার ফেসটা তাদের কাছে পরিচিত হয়ে যাবে। পরবর্তীতে আপনার কিন্তু মাল বেচতে তেমন একটা অসুবিধা হবে না। তো মুড়ি প্যাকেট করে বাজারজাত করে এই ব্যবসাটা যদি আপনি করতে পারেন, দেখা যায় যে 30% থেকে 40% পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন। সাধারণত মুদিখানা দোকানগুলোতে সব দোকানে বস্তা মুড়ি বিক্রি করে না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্যাকেটজাত মুড়ি বিক্রি করে, কারণ বস্তায় যদি মুড়ি নিয়ে দোকানে রাখে তাহলে মুড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য তারা এই প্যাকেটজাত মুড়ি নিয়ে বিক্রি করার জন্য উদ্বুদ্ধ হয়, কারণ এটাতে লাভের পরিমাণও বেশি, পাশাপাশি মুড়ি নষ্ট হওয়ার সম্ভাবনাও কম। তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু এই চমৎকার ব্যবসাটা করতে পারেন। ইনশাল্লাহ আশা রাখা যায় এখান থেকে আপনার বেকারত্ব ঘোচানো সম্ভব। তো যখন আপনি মার্কেটে নামবেন, দেখা যায় যে মুড়ি ভালোই চলছে, পাশাপাশি আরও যদি কিছু প্রোডাক্ট এটার সাথে যুক্ত করতে পারেন তাহলে ব্যবসা কিন্তু আরও চাঙ্গা হবে। তাই আশা রাখা যায় যে আপনি একটা দিয়ে শুরু করে ধীরে ধীরে ব্যবসাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে পারবেন। সে আশীর্বাদ ব্যক্ত করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।